হ্যালো বন্ধুরা, গোল্ডেন স্টার সুরভারতী কোচিং সেন্টারের তরফ থেকে আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও আজকে, যেটাই যে ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে চাইব নেটওয়ার্ক। নেটওয়ার্ক এটা এমন একটি চ্যাপ্টার যেটা U P S C, J E E, NET, all entrance এক্সামে আসার মতো একটি টপিক। এছাড়াও C B S E, W B B S E, W C H S E এক্ষেত্রে কিন্তু এই চ্যাপ্টারটা আসে। এর আগের ভিডিওগুলোতে আমি part one, part two, part three তিনটি ভিডিও করেছিলাম, যাতে আপনাদেরকে কোথাও গিয়ে অপমানিত বা লজ্জিত বোধ না হতে হয়, কীভাবে ইংরেজিতে আপনি চিঠি লিখবেন সেটি বুঝিয়েছিলাম। আজকে আমি শুরু করতে চলেছি নেটওয়ার্ক, এমন একটি চ্যাপ্টার যেটি অনেক লম্বা চ্যাপ্টার, যেটি আমি আজকের ভিডিওতে পুরোটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না, কিন্তু যতটুকু পারবো ততটুকু চেষ্টা করছি তোমাদেরকে শেয়ার করার জন্য। সো নেটওয়ার্ক আমাদের বাড়িতে এখন প্রত্যেকের কাছে একটা না একটা মোবাইল আছে। কেউ যদি বলে যে আমার বাড়িতে আর কোনো পয়সা নেই, তাহলে সেক্ষেত্রে সে কিন্তু অবশ্য ভুল কথা বলছে। একটু মিলিয়ে দেখো। আমি বলি আমাদের পরিবারে টোটাল আমার তিনটে ফোন, আমার ওয়াইফের একটা ফোন, আমার বোনের একটা ফোন, তাহলে কটা হলো পাঁচটি, এবং আমার বাবার একটা ফোন, আমার মায়ের একটা ফোন, টোটাল ষাটটি ফোন। ষাটটি ফোনে যদি দশ হাজার করে দাম ধরা যায়, এখন দশ হাজারের নিচে তো কোনো ফোনই নেই অবশ্য, পনেরো হাজারের উপরে দাম যদি ধরি অথবা দশের দশই ধরি, মিনিমাম সত্তর হাজার টাকা আমাদের বাড়িতে এখন পড়ে রয়েছে। অথচ আমরা বলি যে আমাদের কোনো পয়সা নেই বাড়িতে। এই কথাটি বললে কিন্তু আমরা অবশ্য ভুল একটা কথা বলছি। তো নেটওয়ার্ক আগেকার যুগে আমাদের কিন্তু এত রকমের, যেহেতু ইন্ডিয়া আমাদের ডিজিটাল, নেটওয়ার্কও ডিজিটাল, কিন্তু আগেকার যুগে এতটা ডিজিটাল ছিল না, তো সেক্ষেত্রে কেমনভাবে চলছিল এর জন্য আজকে ভিডিওতে আমি তোমাদেরকে আলোচনা করব যে নেটওয়ার্কের সুবিধা এবং অসুবিধা কি, অথবা নেটওয়ার্কের সুফল এবং কুফলগুলি। অর্থাৎ নেটওয়ার্ক থাকলে আমাদের কি সুবিধা হবে এবং নেটওয়ার্কটি না থাকলে কি সুবিধা হবে, অথবা নেটওয়ার্ক থাকার কারণে কি অসুবিধা হবে, অথবা না থাকার কারণে কি অসুবিধা হবে। এই ভিডিওটাই আমি তোমাদেরকে এ টু জেড শেখাতে চেষ্টা করব অবশ্যই, কিন্তু আজকে অত লম্বা ভিডিও, কারণ নেটওয়ার্ক এমন একটা চ্যাপ্টার যেখানে এত লম্বা ভিডিও হবে তোমরা তো, কারণ ভিডিওটাই নেটওয়ার্কের, এর জন্য আমরা বড় ভিডিও যেহেতু দেখতে চাই না, স্ক্রিপ্ট করি সবসময় মোবাইল নিয়ে, স্ক্রিপ্ট স্ক্রিপ্ট যত ছোট হয় ততই আমরা দেখার চেষ্টা করি। তো আমি যত ছোট হয় তত ছোট করার চেষ্টা করছি ভিডিওটিকে। সো নেটওয়ার্ক আগেকার যুগে চিঠিপত্র আসতো, তখন মোবাইল ছিল না। যদি আমি ফিরে আসি দু হাজার দশের দু হাজার দশ সালে, সেখানে কিন্তু আমাদের বাড়িতে একটি ফোন ছিল এবং বাইরেকার কান্ট্রি ফোনে, যেহেতু আমার আব্বা আমার বাবা বাইরে থাকে, বাইরেকার কান্ট্রি ফোনে সেখান থেকে ভিডিও কল করতো, এর জন্য একটি ফোন ছিল থ্রি জি সেট স্যামসুংয়ের। তো সেই সেটে কথা বলার জন্য প্রচুর লোক আসতো যে বাইরেকার লোকটাকে দেখবো, মানে বাবা যেত তো, বাবা যাওয়ার দু তিন বছর হয়ে যেত সময় আমাদের, তো ফোন করতো। এবার আমরা কী করতাম, দেখবো, দেখার জন্য অনেক লোক, আমরাও দেখতাম, আমাদের বাড়ির আশপাশের লোকেরাও এসে দেখতো যে কীরকমভাবে কথা কথা হচ্ছে, কীরকম আছে, মানে হুবহু ফেস টু ফেস। যেমন এখন আমি ভিডিও করছি তোমাদের সামনে ফেস টু ফেস, ঠিক তেমনই ফেস টু ফেস কথা হতো। সো আগেকার যুগে চিঠিপত্র খুব আসতো। তো এখন আমরা যদি সেই নেটওয়ার্কের সুফল এবং কুফলের দিক দেখতে যাই, তাহলে কিন্তু অনেক তোল তফাতে পড়ে যাবো আমরা। সুফল হচ্ছে নেটওয়ার্ক যে ফোর জি থেকে ফাইভ জিতে এলো, এতে কিন্তু আমাদের অনেক সুফল হয়েছে। কি সুফল হয়েছে? যেখানে আমরা ফোর জির স্পিড পাচ্ছিলাম ষোলো, এর জায়গায় স্পিড পাচ্ছি হাই, তাই না? আগে আমরা থ্রি জি ফোর জিতে যেরকম স্পিড পাচ্ছিলাম তার চাইতে হাই পাচ্ছি। আর কুফল, কুফল কি হচ্ছে, আমি যদি আজ সারাদিন না খাই তবে কিন্তু আমার চলে যাবে, কিন্তু মোবাইলে রিচার্জের ডাটা প্যাক যেটা থাকে, কেউ দেড় জিবি মারে, কেউ ওয়ান জিবি মারে, কেউ টু জিবি মারে, কিন্তু এই টু জিবি ডাটা প্যাকটা একদিনের জন্য যদি তার শেষ হয়ে যায়, দেখা যাচ্ছে আমার সকালে শেষ হয়ে গেল কি রাত্রিবেলায় শেষ হয়ে গেল, রাত্রিবেলা কত কোনো, যদি রাত আটটি রাত্রের আটটার সময় যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ধৈর্য আর থাকে না, কারণ আমরা ঘুমাবো রাত্রি দশটার সময়, দু ঘন্টা কী করব? দু ঘন্টা পাশে একটি বই নিয়ে পড়তে বসি, কেউ অন্য একটা গল্প নিয়ে পড়তে বসি, কি ফ্যামিলির সঙ্গে একটু মিলেমিশে থাকি, কথাবার্তা বলি, সেক্ষেত্রে কিন্তু আমরা থাকি না। সেক্ষেত্রে কি করছি আমরা, কোনো মোবাইলের দোকানে অথবা এখন PhonePe, Google Pay, Paytm, digital India, তো আমরা নিজেরাই রিচার্জ করে নিচ্ছি প্যাকটি। মানে দু জিবি শেষ হয়ে যাওয়ার পরেও আমরা ওয়ান জিবি অথবা দু জিবি প্যাক এক্সট্রা মারছি। তাহলে এটা আমরা কুফলের দিক, মানে আমরা খাবার খেতে পারবো না, অর্থাৎ খাবার না খেয়ে থাকবো সেটা চলবে, কিন্তু মোবাইলের নেট বা ডাটা প্যাক যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা থাকতে পারবো না। এটা হচ্ছে আমার কুফল। তো নেটওয়ার্ক ব্যবস্থা কিভাবে এলো আমরা জানবো প্রথমে নেটওয়ার্ক ব্যবস্থা কি। দেখো, আমরা যদি একটু চিন্তা করে দেখি যে নেটওয়ার্ক, আমি আপনাদেরকে কল করছি, কল করছি তো কলটা ঠিক তিন কি চার সেকেন্ডের মধ্যে দেখা যাচ্ছে আমি কল করছি আমার বাড়ি থেকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে অথবা একশো কিলোমিটার দুশো কিলোমিটার দূরে ফোন করছি কলটি। তো সেখানে তিন অথবা চার সেকেন্ডের মধ্যে তার কাছে কলটি পৌঁছে যাচ্ছে, সে কথা বলছে আমাদের কাছে সেটাই সঙ্গে সঙ্গে পৌঁছে আসছে। আচ্ছা, রিয়াকশন, আমি যেটা বলছি সে ওটা শুনতে পাচ্ছে, ও যেটা বলছে সেটা আমি নিজে শুনতে পাচ্ছি, তাই না? তো এখানে আমাদের সুবিধা এতটুকুই সুবিধা। আর এখানটায় যদি আমরা একশো বা দুশো কিলোমিটারে আগেকার যুগে চিঠি লিখতাম, চিঠি লেখার পর সেটিকে সেন্ড করতাম বাই পোস্ট, তখন সেটা যেতে প্রায় মাসের অর্ধেক লেগে যেত। এক্ষেত্রে আমাদের লাগছে মাত্র তিন থেকে চার সেকেন্ড। তাহলে এখানে ভাবার বিষয় আছে আমাদের একটি, কি বিষয় ভাবার বিষয় যে তিন থেকে চার সেকেন্ডে কিভাবে পৌঁছচ্ছে, তাই না? আমরা তো অবশ্যই ভাববো এটা তিন থেকে চার সেকেন্ডের মধ্যে কিভাবে পৌঁছতে পারে একটা নেটওয়ার্ক। আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেটাকে বলা হয় ল্যান, আমাদের দেখা যাচ্ছে এখানে একটি গ্রাম, আমাদের একটি গ্রাম, সেই গ্রামের মধ্যে যদি সেই গ্রামের মধ্যে যদি একটি টাওয়ার বসানো থাকে, কিসের টাওয়ার? জিও অথবা ভিআই অথবা এয়ারটেল। এয়ারটেল এখন দেশের সবচেয়ে বৃহত্তম নেটওয়ার্ক হচ্ছে এয়ারটেল। এর আগে কিন্তু ছিল বিএসএনএল। বিএসএনএল হচ্ছে সব থেকে বড় নেটওয়ার্ক হচ্ছে বিএসএনএল, কিন্তু সেই বিএসএনএলকেও টক্কর দিতে যাচ্ছে এখন এয়ারটেল। তো এই টক্কর দেওয়াটা খুবই পছন্দ আমার। কেন পছন্দ? টক্কর না দিলে কিছু শেখা যায় না। আমি টক্কর দেব, ও টক্কর দেবে, কারণ আমি যাদের ক্লাস করাই গোল্ডেন স্টার সুরভারতী কোচিং সেন্টারে, আমাদের কাছে বাচ্চা এলকেজি থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী, এছাড়াও ইউপিএসসি বোর্ডের জন্য যারা তৈরি হচ্ছে যে আইপিএস হব, তাদেরকেও ক্লাস করাই। এর আগে অলরেডি আমি বাইজুসে ক্লাস করিয়েছি। তো আমি বাইজুস থেকে বেরিয়ে এসে নিজে একটি প্রতিষ্ঠান তৈরি করছি, golden star Surabharati coaching centre, যেটি দেশের নাম্বার ওয়ান একটি কোচিং সেন্টার হতে চলেছে। তাহলে আমিও একটি নেটওয়ার্ক ব্যবস্থা চালু করছি, তাই না? তো সেখানে আমাদের গ্রামে দেখা যাচ্ছে একটা টাওয়ার বসানো আছে, জিও, ভোডা, যেটা ভিআই হয়ে গেছে, ভোডা আইডিয়া ছিল, ভিআই হয়ে গেছে, আর এয়ারটেল অথবা বিএসএনএল এর। তো মেনলি এখন বিএসএনএল আমাদের এদিকে অতটা সিগন্যাল দিতে পারছে না পশ্চিমবাংলায়। তো এর জন্য ওয়েস্ট বেঙ্গলে যেহেতু দিতে পারছে না বিএসএনএল, ওয়েস্ট বেঙ্গলে দিচ্ছে বেশি আমাদের এয়ারটেল এবং জিও, দুটো টক্কর দিচ্ছে। আমরা ফোন লাগাচ্ছি, এয়ারটেল সিমে ফোন লাগাচ্ছি, আমার সিমটা হচ্ছে জিও সিম। তো প্রথমে আমাদের গ্রামের মধ্যে যে যেখানে এয়ারটেল সিম থাকবে, আমি জিও সিমে লাগাচ্ছি, আর আমার সিমটা হচ্ছে এয়ারটেল সিম। এয়ারটেল কি করবে, জিও কোম্পানিকে কলটি ফরওয়ার্ড করবে। জিও কোম্পানি কলটি দেখবে, ট্রেস করবে, ট্রেস করার পর সেই এয়ারটেল কোম্পানিকে পাঠাবে, অর্থাৎ এয়ারটেল কোম্পানি টাওয়ারে পাঠাবে সেটিকে, যেটাকে বলা হয় রেডিয়েন্স। সেই রেডিয়েন্সটা আবার আমাদের পশ্চিমবাংলার মধ্যে যেটা বড় এয়ারটেল কোম্পানি, সেই এয়ারটেল কোম্পানিকে আবার পাঠাবে, অর্থাৎ এয়ারটেল কোম্পানি টাওয়ারে পাঠাবে। সেখান থেকে আবার আমাদের দেশের একটি বৃহত্তম নেটওয়ার্ক, এটিকে বলছে বিএস বিএসএনএল, সেখানে পাঠাবে। বিএসএনএল হচ্ছে ভারতের একটি বৃহত্তম নেটওয়ার্ক ব্যবস্থা, সেখানে পাঠাবে। সে তখন কি করছে, স্যাটেলাইটে পাঠাচ্ছে। স্যাটেলাইট আমরা জানি তো কোথায় থাকে, আকাশে।
যে তারাগুলো বেশি জ্বলজ্বল করে সেটি হচ্ছে স্যাটেলাইট। আমরা সেটিকে তারা বলবো না, হ্যাঁ, আজকের পর থেকে সেটি হচ্ছে স্যাটেলাইট। আর যেগুলো মিটমিট করে জ্বলে সেগুলো হচ্ছে নক্ষত্র বা তারা। তো স্যাটেলাইট যাচ্ছে, সে স্যাটেলাইট আবার দেখছে যে এই কোম্পানিকে, অর্থাৎ এই ব্যক্তিকে যিনি ফোন করেছেন সে কোন এলাকা টাওয়ারের মধ্যে পড়ছে। আমি একশো কিলোমিটার দূরে ফোন করেছি যেহেতু, তাহলে একশো কিলোমিটার রেডিয়েন্সে যে টাওয়ারটা আছে সেই টাওয়ারে আবার সিগন্যাল পাঠাবে সেই স্যাটেলাইট ফোনে ওখানকার টাওয়ারে। এবার ওখানকার টাওয়ারে সিগন্যাল পাঠানোর পর কি হচ্ছে, সেই ফোনটা আবার ট্রেস করে আমি যাকে কল করছি তার কলের মধ্যে ভরে দেওয়া হচ্ছে। তাহলে দেখো এখানে চিন্তা করো যে চার সেকেন্ডের মধ্যে বাই আমি তো পায়ে হেঁটে করে এখান থেকে এই মোবাইলের কাছে ভিডিও করতে আসতেই তো আমার এক দু সেকেন্ড লেগে যাচ্ছে, তাহলে চার সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ডের মধ্যে পুরো ব্রহ্মাণ্ড ঘুরে এসে আমরা কথা বলতে পারছি, একে অপরের সাথে সংযুক্ত হতে পারছি। তাহলে এটা আমাদের সুফলের দিক। আমরা চারপাশ যদি একটু দেখি, চারিপাশে নজরটা যদি দেখি, আমাদের এখানে কিন্তু জাল বিছিয়ে আছে। কিসের জাল বিছিয়ে আছে? নেটওয়ার্কের। অথচ আমরা সেটিকে খালি চোখে দেখা যায় না, সেটিকে সেটিকে দেখতে গেলে লেজার লাইট লাগে। লেজার লাইট আমি ভিডিওতে আলোচনা করব তোমাদেরকে, কিন্তু আজকের ভিডিওতে হবে না, সামনে দিন অথবা তারপরে, কারণ নেটওয়ার্ক ব্যবস্থাটা অনেক বড়, দীর্ঘ। এটি নিয়ে ইউপিএসসি মানে যারা নানান ধরনের পরীক্ষা দিতে চাইবে, এছাড়াও ছোট থেকে বড় সকলদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, নেটওয়ার্ক। এবার দেখো আমাদের যে যেহেতু জাল বিছিয়ে পড়ে রয়েছে চারি সাইডে, এই জাল বিছিয়ে পড়ার ফলে আমাদের কিন্তু ক্ষতিও হচ্ছে। কি ক্ষতি হচ্ছে? বর্ম, বর্ম শরীরে বর্ম কোনটা? আমরা শরীরে বর্ম হচ্ছে চামড়া, সে চামড়াই আমাদেরকে ক্ষতি করছে। অথবা আমরা যদি দেখি নিজেরা একটু সতর্ক হয়ে দেখি, এই যে ফাইভ জি স্পিড নিলাম, কিন্তু এতে লাভ কার হচ্ছে, আমার না কোম্পানির? এর আগে আমাদের রিচার্জ প্যাক ছিল কত? দুশো চল্লিশ টাকায় দেড় জিবি করে পাওয়া যাচ্ছিল এয়ারটেলে। এখন সেখানে তুমি সাড়ে তিনশো টাকা রিচার্জ করো, এবার তুমি দেড় জিবি করে পাবে। যেহেতু আমরা ফাইভ জি স্পিড নিচ্ছি, কারণ আমাদের ফোর জিতে পুষোচ্ছিল না।
এখন ফাইভ জি স্পিডে পুষচ্ছে না, তারপরেও আবার আমরা ওয়ান জিবি প্যাক অথবা two G B pack extra আবার মারছি প্রতিদিন। কিন্তু এই যে জাল ছড়িয়ে রয়েছে প্রতিদিন আমাদের সকাল থেকে রাত্রি পর্যন্ত যতক্ষণ, এক্ষেত্রে আমাদের কিন্তু ক্যান্সার দেখা দিতে পারে। দেখবে, একটু লক্ষ্য করে দেখবে, অনেক ধরনের পশু পাখি আমরা আজ বিলুপ্ত করে ফেলেছি, তাই না? একটু নজর দিয়ে দেখি, বিলুপ্ত করে ফেলেছি। যদি বলা যায় বাবুই পাখি, বাবুই পাখি আমরা দেখতে পাই, আগে আগে যতটা দেখা যেত দেখতে পাই, এখন দেখতে পাই না। চড়ুই দেখতে পাই, দেখতে পাই না। বাজ পাখি দেখতে পাই, পাই না। এরকম নানা ধরনের পশু পাখি দেখতে পায় না, কারণ তাদের জান এতটাই নরম যে তারা এই রেডিয়েন্স বা এই তরঙ্গ, এই জাল বিছানো সহ্য করতে পারছে না। শুধু পাখিরাই নয়, এর সঙ্গে জড়িত রয়েছে আমরাও। আমাদেরও এখন সেই রোগটি দেখা দিচ্ছে, ক্যান্সার রোগ। এটা হচ্ছে কুফল নেটওয়ার্কের, ত্বকের উপর ক্যান্সার হচ্ছে, কিন্তু আমরা বলছি ক্যান্সার রোগে লোকটি মারা গেল। কিন্তু ক্যান্সার রোগ সৃষ্টি করছে তো আমরা নিজেরাই, তাহলে লোকটি কেন মারা যাবে? আমরা নিজেরাই সৃষ্টি করে নিজেরাই মারছি লোকেদের। চায়নায় আজ six G B, seven G B, eight G B, nine G B, ten G B নানান ধরনের মোবাইল উঠেছে র্যামওয়ালা। সেখানে নেটওয়ার্ক কত করেছে, আমাদের এখানে ফাইভ জি চলছে, সেখানে সেভেন জি চালু হয়ে গেছে। সেখানে যদি যাও গিয়ে দেখে আসবা, একবার নজর দিয়ে দেখে আসবা, দেখবে সেখানে কোনো পাখি সুন্দর সুন্দর জাতীয় সেগুলো দেখতে হবে না। আমরা তো এই বাবুই চড়ুই নিয়ে পড়েছি, ময়না, টিয়া, কাকাতুয়া এসবগুলো কি দেখতে পাই? দেখতে পাই না। আগে আমরা সার্কাসে দেখতে পেতাম, সার্কাস খেলা দেখতে গেলে। তাহলে নিজেকে একটু চিন্তা করে দেখি আমরা কোথায় আছি এখন। এর মানে এই নয় যে আমি তোমাদেরকে সতর্ক করছি, নেটওয়ার্ক যতটাই ভালো ততটাই কিন্তু খারাপ, এটা মাথায় রাখবো আমরা। তো নেটওয়ার্ক আজ যেহেতু আমরা ভিডিও পুরো দেখতে চাই না, স্ক্রিপ্ট করি, তার জন্য আমি নেটওয়ার্কের চ্যাপ্টারকে আজ এটি পার্ট ওয়ানের ভিডিও করলাম, কালকে পার্ট টু এর ভিডিও করব, তারপরে part three, part four, part five. Network হচ্ছে জাল, যেহেতু তাহলে জালের জন্য আমাকে জাল বুনতে হবে, এর জন্য পরের ভিডিওগুলিতে আমি আলোচনা করব নেটওয়ার্ক কি, ল্যান কি, ওয়াইফাই কি, রাউটার কি, রেডিয়েন্স কি, ইটিসি আলোচনা করব। এবং আপনারা যারা গোল্ডেন স্টার সুরভারতী কোচিং সেন্টারের ভিডিওগুলি দেখছেন, অবশ্য মাথায় রাখবেন আমাদের এখানে কিন্তু এলকেজি থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে কোচিং দেওয়া হয়। এছাড়াও ইউপিএসসি বোর্ডের entrance exam, C B S E board, W B S E board সব কিছুর ভিডিও কিন্তু এ টু জেড ছাড়া হবে এবং থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়, যেখানে আমি ক্লাস করাই না, আমার পাশাপাশি আরও অনেক শিক্ষক ও শিক্ষিকারা আছে যারা ক্লাস করায়, অলরেডি ক্লাস আরম্ভ করে দিয়েছে। এবং আপনারাও যদি চান যে আপনার বাচ্চারা ভবিষ্যৎ উজ্জ্বল করুক, তাহলে আমাদের এই গোল্ডেন স্টার সুরভারতী কোচিং সেন্টারে আপনার ছাত্রদেরকে অথবা মানে আমার প্রিয় ছাত্রদেরকে আপনারা এখানে পাঠাতে পারেন, যাতে তারা কিছু শিখুক। আমরা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে শেখাতে চাইছি, অর্থাৎ সে যদি প্র্যাকটিক্যালি আমাদের সামনাসামনি বসে তাহলে তার রিয়াকশান কেমন আমরা সেটা জানতে পারবো। কারণ রিয়াকশান না জানতে পারলে কোনো কিছু বোঝা যায় না, তাই না? যখনই একটা মেশিন খারাপ হয়ে যায়, সেই মেশিনে যদি মিস্ত্রি আসে তবে আমরা সেটিকে রিয়াকশানভাবে দেখি, তাছাড়া বুঝতে পারি না যে কোথায় কি খারাপ হয়েছে। তো এলকেজি থেকে ক্লাস আরম্ভ করে দিয়েছে ম্যামেরা। আপনার ছাত্র মানে ছেলে মেয়েদেরকে যদি ভর্তি করাতে চান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সব সময় আমরা লাইন নিয়ে থাকি, twenty four into seven hours আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven three eight four three seven three two six three. Thank you, ধন্যবাদ। আপনাদের দিন শুভ থাকুক।